আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতে জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। দেশের অর্থনীতিকে পঙ্গু করতেই কোটা আন্দোলনের নামে সহিংসতা, বললেন প্রধানমন্ত্রী।
আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে এটা আর কিছু না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া।
কোটা আন্দোলনের ৩ সমন্বয়ককে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। আগামী ৩ দিন অফিস চলবে সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত, ব্যাংক ১০টা থেকে ৩:৩০। অনেকটা স্বাভাবিক হয়েছে দূরপাল্লার বাস চলাচল, দিনের পাশাপাশি এখন চলছে রাতেও। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ভিক্ষুকের জাতিতে পরিণত করতেই সম্প্রতি দেশ জুড়ে সহিংসতা চালানো হয়েছে। আজ ঢাকার পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে গিয়ে তিনি কথা বলেন। আর যাতে কেউ এমন ধ্বংসযজ্ঞ চালাতে না পারে সে বিষয়ে সবার সহযোগিতা চেয়েছেন সরকার প্রধান।
কোটা আন্দোলনের নামে সাম্প্রতিক সহিংসতায় আহতদের দেখতে শনিবার রাজধানীর পঙ্গু হাসপাতালে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিভিন্ন ওয়ার্ড ও শয্যা ঘুরে আহতদের খোঁজ খবর নেন তিনি। প্রধানমন্ত্রীকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন আহতদের স্বজনরা। পরে গণমাধ্যমের সাথে কথা বলেন সরকার প্রধান। ২০১৩-১৪ সালে বিএনপি জামাতের নাশকতার কথা তুলে ধরে তিনি বলেন, একই কায়দায় ফের সহিংসতা চালানো হয়েছে।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি যে এইভাবে, যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি, মানুষের জীবন মান উন্নয়ন করেছি। আজকে বাংলাদেশ সেই 2008-এর বাংলাদেশ আর 2024-এর বাংলাদেশ তো এক না। বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে, আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে এটা আর কিছু না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র।
এই ধরনের ঘটনা প্রতিরোধে দেশবাসীর সহযোগিতা চান শেখ হাসিনা।
এই আন্দোলন আমি আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি হলো, এর দায় দায়িত্ব কাদের? আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বংসযজ্ঞ যেন এই দেশকে নিয়ে আর কেউ চালাতে না পারে। আমি সকলের সাহায্য চাই, আর আমি চাই না এভাবে মায়ের কোল খালি হোক আর এভাবে মানুষ অসহায় হয়ে পড়ুক।
পরে প্রধানমন্ত্রী নাশকতায় ক্ষতিগ্রস্ত বনানীর সেতু ভবন পরিদর্শন করেন। ঘুরে দেখেন তাণ্ডবের শিকার বিভিন্ন কক্ষ। ক্ষতিগ্রস্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজাও পরিদর্শন করেন সরকার প্রধান। সবশেষ ভারাক্রান্ত হৃদয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ভবনে চালানো সহিংসতার ক্ষতচিহ্ন দেখেন প্রধানমন্ত্রী। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
মিরপুর ১০ ও কাজীপাড়ায় ক্ষতিগ্রস্ত দুটি মেট্রো রেল স্টেশন দ্রুত চালু করতে জাপানের সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি প্রধানমন্ত্রীর সঙ্গে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে এই কথা বলেন তিনি। মেট্রো রেল স্টেশনগুলোর ক্ষয়ক্ষতি নিরূপণ করে এগুলো পুনরায় চালু করতে কিভাবে বাংলাদেশকে সহযোগিতা করা যায় সেই সিদ্ধান্ত নেবেন বলে জানান জাপানের রাষ্ট্রদূত। বৈঠক শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন। এদিকে মেট্রো রেল কবে চালু হবে তা নির্দিষ্ট করে বলতে পারেননি সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ রাজধানী সেতু ভবনে সাংবাদিকরা এ বিষয়ে তাকে প্রশ্ন করেন।
যে ধ্বংসযজ্ঞ, সেটা কবে নাগাদ, এটা কি এখন বলা সম্ভব? মেট্রো রেলের কাজীপাড়া, মিরপুর 10, এ দুটা ধ্বংসপ্রাপ্ত। এটা এক বছরেও যন্ত্রপাতি এনে সচল করা সম্ভব হবে না বলে এক্সপার্টরা জানিয়েছে।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানিয়েছেন, কোটা আন্দোলনের সমন্বয়কারী তিনজনকে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। কারা তাদের আক্রমণ করতে চায় সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। দুপুরে নারায়ণগঞ্জের বিভিন্ন ক্ষতিগ্রস্ত স্থাপনা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা জানান।
সম্প্রতি কোটা আন্দোলন ঘিরে সহিংসতা ছড়িয়ে পড়ে সারা দেশে। সবচেয়ে বেশি সংঘাত সহিংসতা হয় যাত্রাবাড়ি, শনির আখড়া তথা পুরো ঢাকা নারায়ণগঞ্জ রোডে। এখন সেখানে পরিস্থিতি শান্ত হলেও রয়ে গেছে ক্ষতের চিহ্ন। শনিবার হামলা ও অগ্নিসংযোগে ক্ষতিগ্রস্ত ঢাকা ও নারায়ণগঞ্জের ৯টি স্থান ও স্থাপনা পরিদর্শন করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। প্রথমে তিনি যাত্রাবাড়ি এলাকা ঘুরে দেখেন। এরপর হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা, মাতুয়াইল তুষারধারা এলাকা, সাইনবোর্ডের পিবিআই অফিস ঘুরে দেখেন তিনি। পরে নারায়ণগঞ্জে পুড়ে যাওয়া হাসপাতালের ধ্বংসযজ্ঞ দেখেন স্বরাষ্ট্রমন্ত্রী। পরে নারায়ণগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে গণমাধ্যমকে তিনি জানান, সহিংসতা নিয়ে শিক্ষার্থীদের ভুল বোঝানো হয়েছিল।
তারা জামাত, বিএনপি এবং জঙ্গি যারা নাকি স্বাধীনতা চায়নি, যারা জঙ্গির উত্থান ঘটাতে চেয়েছিল, যারা সন্ত্রাস উঠিয়ে আমাদের দেশকে অকার্যকর করার প্রচেষ্টা নিয়েছিল, তাদের হাতে তারা এখন ক্রীড়ানায়ক হয়ে গিয়েছে। এরা মানুষের শত্রু, এরা জনগণের শত্রু, এরা দেশের শত্রু।
ডিবি হেফাজতে থাকা কোটা আন্দোলনের তিন সমন্বয়কের বিষয়েও কথা বলেন তিনি।
যে আমি আত্মগোপন করলাম আমি ইসে থাকার জন্য, আপনারা আমায় কোথায় আছে জানাবেন না। সোশ্যাল মিডিয়াতে তারা এই ধরনের প্রচার করেছেন। এগুলো যখন আমরা পেয়েছি তখন তাকে সেফ কাস্টডিতে আমরা নিয়েছি। আমরা তাদের কাছে জিজ্ঞাসা করছি যে কারা তাকে এই আক্রমণ করতে চাচ্ছে। এগুলি জিজ্ঞাসাবাদ পরে আমরা সিদ্ধান্ত নেব তাকে কিভাবে কি করা যাবে। Thank you.
বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর লুট করা অস্ত্র জঙ্গিরা ব্যবহার করছে বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়কের খোঁজে ডিবির কার্যালয়ে গেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক। বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই তিন শিক্ষার্থীর খোঁজ খবর নিতে রাজধানী মিন্টো রোডের ডিবি কার্যালয়ে যান শিক্ষকেরা। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদের সঙ্গে সাক্ষাতের চেষ্টা করলেও তিনি দেখা করেননি বলে শিক্ষকরা দাবি করেছেন। নিরাপত্তাজনিত সমস্যা দেখিয়ে কোটা আন্দোলনের তিন সমন্বয়ককে গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে নিজেদের হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। দল মত নির্বিশেষে কোটা সংস্কার আন্দোলনে হতাহতদের পরিবারকে সরকার সহযোগিতা করবে বলে জানিয়েছেন ১৪ দলের সমন্বয়ক আমির হোসেন আমু। সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের খোঁজ খবর নিতে যান ১৪ দলের নেতারা। এ সময় আমির হোসেন আমু বলেন, কোটা আন্দোলনকে ঘিরে সাম্প্রতিক সহিংসতায় আহতদের চিকিৎসার ক্ষেত্রে কে কোন দলের সেটা বিবেচনায় আনা হবে না, তেমনি দোষীদের বিচারের ক্ষেত্রেও দলমত দেখা হবে না। তিনি আরও বলেন, আহতরা যেন প্রয়োজনীয় চিকিৎসা পান সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। নিহতদের তালিকা প্রকাশ করা হলে তাদের পরিবারের পাশে সরকার দাঁড়াবে বলেও জানান আমির হোসেন আমু।
চিকিৎসার ক্ষেত্রে বা বিভিন্ন যে স্বাস্থ্যমূলক ব্যবস্থার ক্ষেত্রে কোনো দল নেই, দলমত নির্বিশেষে যার যেখানে অবস্থান সেইখান থেকে তাকে দেখা হবে এবং সেইভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। চিকিৎসার ক্ষেত্রে যেমন বৈষম্য হবে না এবং আইনের ক্ষেত্রেও কোনো বৈষম্য হবে না, এইটাই আমরা আশা করি।
কোটা আন্দোলনের নামে চালানো সহিংসতায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের ১৫ জন নেতাকর্মী প্রাণ হারিয়েছেন। এই তথ্য দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে আলেম ওলামাদের মানববন্ধনে কথা জানান তিনি। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেন, শিক্ষার্থীদের আন্দোলনে বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা প্রবেশ করে মধ্যযুগীয় বর্বরতা চালিয়েছে। তিনি শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানান।
ছাত্রলীগ আওয়ামী লীগের 15 জনের বেশি নেতাকর্মী নিহত হয়েছে। আমরা অতীতেও ধৈর্য ধরার কথা বলেছিলাম, একটু ধৈর্য ধরলে দেশে আজকে এই অরাজক পরিস্থিতি তারা তৈরি করতে পারত না। তাই এখনো বলবো যে অহেতুক কারো প্ররোচনায় প্ররোচিত হবে না তোমরা, এবং সরকার তোমাদের পাশে আছে, আমরা তোমাদের পাশে আছি।
বিএনপি নেতাকর্মীদের নামে বানোয়াট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দিয়ে হয়রানি এবং রিমান্ডের নামে নির্যাতন করা এই সরকারের কাজ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, বিরোধী দলের নেতাকর্মী ও সাধারণ মানুষকে গ্রেফতারের পাশাপাশি এখন কোমলমতি শিক্ষার্থীদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। শনিবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কারীদের নির্যাতন করে দমন করার চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সরাসরি গুলি ব্যবহারের ঘটনায় গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। ঢাকায় ও নিউ ইয়র্কে বাংলাদেশ কর্তৃপক্ষকে সরাসরি এই উদ্বেগের কথা জানিয়ে দেওয়া হয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বৃহস্পতিবার নিউ ইয়র্কে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে অংশ নিয়ে এক প্রশ্নের জবাবে বলেন, চলমান কোটা আন্দোলন ঘিরে সব সহিংস কর্মকাণ্ডের তদন্ত স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবেই হওয়া উচিত। দর্শক, সংবাদের শেষ অংশে থাকছে জাপানের নারী রিকশা চালকদের নিয়ে একটি প্রতিবেদন। যাচ্ছি পরের খবরে। রবিবার থেকে আগামী মঙ্গলবার এই 3 দিন সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত সকল সরকারি বেসরকারি অফিস খোলা থাকবে। শনিবার জনপ্রশাসন মন্ত্রণালয় অফিসের নতুন সময়সূচি নির্ধারণ করেছে। এর আগে গত বুধবার ও বৃহস্পতিবার 4 ঘন্টা করে চলে অফিস। চলমান অস্থিতিশীল পরিবেশের কারণে কারফিউ জারি হওয়ায় গত রবিবার থেকে গত মঙ্গলবার পর্যন্ত সাধারণ ছুটি দিয়েছিল সরকার। কিন্তু কারফিউ শিথিল হওয়ার পর সরকারি বেসরকারি অফিসগুলো খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। জরুরি পরিষেবার আওতায় থাকা ও সংশ্লিষ্ট কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীরা এই সময়সূচির আওতার বাইরে থাকবেন। রাজধানী থেকে সারা দেশে দূরপাল্লার বাস চলাচল অনেকটাই স্বাভাবিক হয়েছে। দিনের পাশাপাশি রাতেও চলাচল করছে এইসব বাস। তবে যাত্রী সংকটের কথা বলছেন বাস সংশ্লিষ্টরা।
কারফিউয়ের কারণে গত কয়েকদিন শুধু দিনের বেলায় দূরপাল্লার কিছু বাস চলাচল করেছে। ফলে রাজধানীর সাথে যোগাযোগ কমে যায় সারা দেশের মানুষের।
অন্যান্য দিনের মতো শনিবারও দিনের বেলায় চলাচল করে দূরপাল্লার বাস। অনেকে প্রয়োজনীয় কাজ সারতে ঢাকায় এসেছেন, আবার অনেকে ফিরছেন গন্তব্যে।
আজকে আবার যাচ্ছি আগামীকালকে অফিস, তো জানলাম যে নাব্বিল গাড়ি আজকে গাড়ি ছাড়বে, তাই আসলাম এখানে।
আপনার আটকা পড়ে গেছি, যেতে পারি নাই, এতদিন গাড়ি চলে না, যেতে পারি নাই, কিন্তু আজকে গাড়ি পাচ্ছি, যাচ্ছি আর কি।
অনেকদিন ধরে গাড়ি ঘোড়ার দিকে মানে খুব ভয় যে কি দুর্ঘটনা ঘটে নাকি।
গত কয়েকদিন সন্ধ্যার পর বাস কাউন্টারগুলো বন্ধ থাকলেও শনিবার দেখা যায় ভিন্ন চিত্র। টার্মিনাল থেকে দেশের বিভিন্ন জেলায় ছেড়ে গেছে বাস, ফলে স্বস্তি ফিরতে শুরু করেছে যাত্রীদের মাঝে।
আমার মা আসছিল ঢাকাতে, এসে আটকায় পড়ে গেছিলো এই গ্যাঞ্জামের মধ্যে, তো নিয়ে যাই রেখে আসলাম।
হজে গিয়েছিলাম, হজে এসে আটকে গিয়েছিলাম, আজকে তো গতকাল শুনো গাড়ি চলছে, আজকে তো গাড়ি পেয়ে গেলাম, অসুবিধা কি আছে।
পরের শনিবারই তাদেরকে নিয়ে মুভ করার কথা চুয়াডাঙ্গাতে, যেহেতু আটকে যাওয়া হয়েছে সেজন্য আর মুভ করতে পারিনি।
তবে বাস সংশ্লিষ্টরা বলছেন, অর্ধেকেরও কম যাত্রী নিয়ে ছেড়ে যাচ্ছে বেশিরভাগ বাস।
প্যাসেঞ্জার হলে আমরা গাড়ি, কিন্তু প্যাসেঞ্জার সীমিত থাকার কারণে কি গাড়ি কম যাচ্ছে।
এক একটা গাড়িতে 20 জন 25 জন এইভাবে যাচ্ছে।
5টার পরে আর আমরা ছাড়িনি, ঠিক আছে, 5টা পর্যন্ত শেষ গাড়ি ছিল।
তখন যাত্রী মাত্রই খুব ভালো নেই, কম কম।
দুই একদিনের মধ্যে পরিস্থিতি আরও স্বাভাবিক হবে বলে প্রত্যাশা তাদের। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
কোটা আন্দোলনের সময় নারায়ণগঞ্জ যেন মৃত্যুপুরীতে পরিণত হয়েছিল। ধ্বংস করা হয় সরকারি বেসরকারি বহু স্থাপনা, পুড়িয়ে দেওয়া হয় বহু যানবাহন।
কোটা সংস্কার আন্দোলনের নামে নারায়ণগঞ্জ শহরে চালানো হয় হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ। ১৯ জুলাই বিক্ষোভকারীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়। এক পর্যায়ে জালকুড়ি এলাকায় শিল্প পুলিশকে পানি পান করান এসবি স্টাইল কম্পোজিট নামের পোশাক কারখানার শ্রমিকরা। এর কিছুক্ষণ পরই কারখানাটিতে ভাঙচুর, লুটপাট ও আগুন দেয় দুর্বৃত্তরা।
এর পরবর্তীতে যাতে আর আমাদের কোনো ক্ষতি না হয়, আমরা যাতে নিরাপত্তার সাথে আর সরকারি নিরাপত্তাটা চাই, কারণ আমরা সবচেয়ে এখন আতঙ্কে থাকি, আমার ওয়ার্কারও আতঙ্কে যে আবার কোন সময় আসে।
প্রতিষ্ঠানটি পরিদর্শন করেছেন নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman. তিনি নাশকতার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেন।
1 মিলিয়ন 1.5 মিলিয়ন ডলারের মাল পুড়িয়ে দিয়েছে, 26টা এসি বাস পুড়িয়েছে, আওয়ামী লীগ অফিসে হামলা করেছে। ওদের সমস্ত আস্তানাটা ছিল এই সাইনবোর্ড এলাকায়, এবং এটা নারায়ণগঞ্জের লোক না, সারা বাংলাদেশ থেকে এসে ওখানে জমায়েত হয়েছিল শিবিরের ক্যাডাররা, জঙ্গিরা। সো যারা যারা জঙ্গিদেরকে আশ্রয় দিয়েছে এবং এই ঘটনাগুলি করতে সহযোগিতা করেছে, আমরাও তাদেরকে মুক্তিযুদ্ধরা যেভাবে ফাইন্ড আউট করেছে, ইনশাল্লাহ আমরাও তাদেরকে মুক্তিযোদ্ধা সন্ত্রাস হিসাবে ফাইন্ড আউট করব এবং যা করার দরকার তাই করব এবং প্রতিশোধ না শুধু প্রতিঘাত করব।
পিবিআই অফিস, আঞ্চলিক পাসপোর্ট অফিস, নগর ভবন আর হাসপাতালেও ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়। পুড়িয়ে দেওয়া হয় শীতল পরিবহনের ২৬টি বাস।
সাম্প্রতিক সহিংসতায় নারায়ণগঞ্জের বিভিন্ন থানায় ৯টি মামলা হয়েছে।
আমরা যাদের নাম প্রাথমিকভাবে পেয়েছি সাজ্জাদ, তারা সবাই বিএনপি নেতাকর্মী এবং জামাতের নেতাকর্মী। সাজ্জাদ, সজল, সাজিদ, ইমন, আবুল হোসেন, সাইদ, এরা প্রত্যক্ষভাবে ঘটনাস্থলে উপস্থিত থেকে তাদের নেতাকর্মী সহ আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তারা সহ আরও ব্যাপকভাবে অন্যান্যদের নিয়ে তারা ব্যাপকভাবে এই ধ্বংসযজ্ঞ তারা চালিয়েছে। আমাদের এই গ্রেপ্তার অভিযান অব্যাহত থাকবে।
কয়েকদিনের তাণ্ডবে নারায়ণগঞ্জে সাংবাদিক, পুলিশসহ শতাধিক মানুষ আহত হন। দীপ্ত বার্তাকক্ষ।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান অস্থিরতায় বেকায়দায় পড়েছে দেশের সিনেমা হলগুলো। মুক্তির তালিকায় নেই নতুন কোনো সিনেমা। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত চলচ্চিত্র ব্যবসা ছন্দে ফিরছে না বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
ঈদুল আজহায় প্রেক্ষাগৃহের চিত্র এটি। তখন বাংলা সিনেমা দেখতে হলে দর্শকদের যে ঢল নেমেছিল তা মাস তিনেক ধরে চলার প্রত্যাশা ছিল সিনেমা হল সংশ্লিষ্টদের। মন্দাবাজারে ঈদের ছবি দিয়ে ভালো ব্যবসার আশায় ছিলেন সবাই, কিন্তু মরার উপর খাঁড়ার ঘা হয়ে উপস্থিত দেশের চলমান অস্থিরতা। কারফিউর কারণে তালা ঝুলছে দেশের বেশিরভাগ সিঙ্গেল স্ক্রিনে। এক সপ্তাহ বন্ধ থাকার পর দেশের সবচেয়ে বড় মাল্টিপ্লেক্স স্টার সিনেপ্লেক্স খুললেও দর্শক নেই।
ঈদের মুভিগুলো যেভাবে দর্শক ছিল, ফুল মানে চতুর্থ উইকে এসেও মানে তুফান মুভিটা প্রচুর দর্শক পেতাম আমরা। বন্ধ হওয়ার পরে আমরা যে চালু করেছি বা দর্শক আর হলে ফিরে আসেনি, হঠাৎ করে স্তব্ধ হয়ে গেল সব কিছু, প্রচুর লসের সম্মুখীন হতে হয়েছে।
ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা দিয়ে ভালোই ব্যবসা করছিল সিঙ্গেল স্ক্রিনগুলো, কিন্তু হুট করে হল বন্ধ হয়ে যাওয়ায় সার্বিকভাবে সিনেমা ইন্ডাস্ট্রির ক্ষতি হয়েছে বলে মনে করছেন হল মালিকরা।
বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেছে এবং দর্শকরা এখন হলে যাওয়ার জন্য প্রস্তুত হয়। সংকট যখন মোটামুটিভাবে স্থিতিশীল হবে, আমরা সবাই চেষ্টা করে আবারও দর্শকদের হলে আনার চেষ্টা করব।
চলমান অস্থিরতা ও কারফিউর কারণে বেকায়দায় পড়েছে দেশের প্রেক্ষাগৃহগুলো। এক সপ্তাহ ধরে বন্ধ রয়েছে সিঙ্গেল স্ক্রিন। মাল্টিপ্লেক্সগুলো দুদিন আগে খুললেও নেই প্রত্যাশিত দর্শক। সহসায় এমন পরিস্থিতি উন্নতি হচ্ছে না বলে জানিয়েছেন হল মালিকরা। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কারফিউয়ের প্রভাব পড়েছে রাজধানীর বিনোদন কেন্দ্রগুলোতে। বন্ধ রাখা হয়েছে মিরপুর চিড়িয়াখানা। শিশুদের নিয়ে এসে অনেকেই ফিরে যাচ্ছেন হতাশ হয়ে।
টানা কয়েকদিনের স্থবিরতা শেষে কর্মব্যস্ত রাজধানী এখন কিছুটা স্বাভাবিক হলেও শুনশান নীরবতা বিনোদন কেন্দ্রগুলোতে।
নেই চিরচেনা সেই ভিড়, নেই টিকিট কাউন্টারগুলোতে লম্বা লাইন। কারফিউ শিথিল থাকায় ঘরবন্দি ছোট্ট শিশুর আবদার মেটাতে বিনোদন কেন্দ্রে এসেছেন কয়েকজন।
আসলে এই পরিস্থিতির জন্য তো কেউ বেরোতে পারতেছে না, বাচ্চারা ঘরের ভিতরে মোবাইল টোবাইল নিয়ে পড়ে আছে।
স্কুল তো বন্ধ, বাইরেও যাইতে পারতেছে না, ওরা খুব ডিপ্রেশন, খুবই কষ্টে আছে।
বইয়ের পাতার বাঘ আর হরিণের সাথে পরিচিত হতে দূর দূরান্ত থেকে আসা ছোট্ট সোনামণিদের কণ্ঠে ছিল হতাশা।
চিড়িয়াখানা দেখার জন্য আসছিলাম, কিন্তু চিড়িয়াখানার গেট বন্ধ, এখন না দেখে চলে যেতে হচ্ছে আমাদের। আমি ভৈরব থেকে অনেক দূর থেকে এসেছি চিড়িয়াখানা দেখতে।
চলমান পরিস্থিতিতে নিরাপত্তার কথা মাথায় রেখে বন্ধ রাখা হয়েছে মিরপুর চিড়িয়াখানা।
এই কয়েকদিনে আমরা ধারণা করছি যে সরকার কম করে হলেও 10 লক্ষ টাকার আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে এই প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে।
পরিস্থিতি স্বাভাবিক হলেই জনসাধারণের জন্য চিড়িয়াখানা খুলে দেওয়া হবে বলেও জানান তিনি।
ন্যূনতম বিকাল 6টা পর্যন্ত কারফিউ শিথিল হলেই আমরা চিড়িয়াখানা খুলে দেব।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে আনুষ্ঠানিকভাবে প্রার্থিতা ঘোষণা করেছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। স্থানীয় সময় শুক্রবার ফর্মে সই করার মধ্য দিয়ে প্রেসিডেন্ট নির্বাচনে আনুষ্ঠানিকভাবে প্রার্থিতা ঘোষণা করেছেন কমলা। আগামী নভেম্বরে অনুষ্ঠেয় এই নির্বাচনে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী তিনি। ৫ নভেম্বরের নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে ডেমোক্রেট প্রার্থী হিসেবে দেখা যাবে। বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচনের লড়াই থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার পর গত শুক্রবার কমলা হ্যারিসকে প্রকাশ্যে সমর্থন দেন সাবেক president Barack Obama.
And desperate, hungry people fleeing for safety, sometimes displaced for the. I have had an unwavering commitment to the existence of the State of Israel, to its security, and to the people of Israel. I've said it many times, but it bears repeating. Israel has a right to defend itself, and how it does so matters. What has happened in Gaza over the past 9 months is devastating.
এবার একটি ভিন্ন রকমের খবর। জাপানের টোকিওতে বাড়ছে নারী রিকশা চালক। এই সংখ্যা এখন ১০০ ছাড়িয়েছে, যা মোট রিকশা চালকের শতকরা ৩০ ভাগ। দক্ষ একজন চালক প্রতি মাসে গড়ে $৬,৫০০ বেশি আয় করেন, যা জাতীয় পর্যায়ের মাসিক মজুরির ৩ গুণ।
রিকশা চালানো যে শুধু পুরুষের কাজ নয়, সেটাই সবার সামনে তুলে ধরেছেন জাপানের এই তরুণী। ২২ বছর বয়সী মিসাতো অতোশি। প্রচলিত প্রথার দেয়াল ভেঙে গ্রীষ্মের মধ্যে পর্যটকদের নিয়ে ঘুরে বেড়ান তিনি। প্রতিদিন রাজধানী টোকিওর বিভিন্ন পর্যটন কেন্দ্রে যান মিসাতো।
গতানুগতিক প্যাডেল রিকশার চেয়ে খানিকটা ভিন্ন এই রিকশা, টেনে টেনে চালানোই এর বৈশিষ্ট্য। কয়েকটি কোম্পানি চালকদের কয়েক মাসের প্রশিক্ষণ দেওয়ার পর নিয়োগ দেয়।
শুরুতে আমি ভেবেছিলাম খুব কঠিন কাজ, কিন্তু এটা আসলে কৌশলের ব্যাপার। আমি এখন খুব সহজেই 250 কেজি টেনে নিতে পারি। 4 মাস প্রশিক্ষণ নিয়েছি।
টোকিওর এসব রিকশা চালককে প্রতিদিন গড়ে ২০ কিলোমিটারের বেশি হাঁটতে হয়, তাই থাকতে হয় শারীরিকভাবে দৃঢ়।
গত 2 বছর বেশ আনন্দের সঙ্গেই আমি রিক্সা চালাই। মানুষ মনে করে এটা শুধুমাত্র ছেলেদের কাজ, তবে আমি মনে করি পেশার ক্ষেত্রে নারী আর পুরুষ বলতে কিছু নেই। আমি আনন্দের সঙ্গে কাজটি করি।
সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এই পেশার প্রতি আগ্রহী হয়েছেন বলে জানান অনেকে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ। নিটল টাটা সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। দেশের অর্থনীতিকে পঙ্গু করতেই কোটা আন্দোলনের নামে সহিংসতা, বললেন প্রধানমন্ত্রী। কোটা আন্দোলনে 3 সমন্বয়ককে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। আগামী 3 দিন অফিস চলবে সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত, ব্যাংক 10টা থেকে 3:30। অনেকটাই স্বাভাবিক হয়েছে দূরপাল্লার বাস চলাচল, দিনের পাশাপাশি এখন চলছে রাতেও। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জ্যোতি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।